Friends, good morning, back to back my channel papiya's life. তো আজকে দেখো সকাল সকাল আমার সব বিছনা উছনা সব উঠানো শেষ, আর আমি এখন যেতেছি পূজা দিতে। তো আজকে ব্লগটা আমি পূজার থেকে আরম্ভ করলাম, ঠাকুর ঘর থেকে। এই যে আমার ঠাকুর ঘরে এখনও পূজা দেওয়া হয়নি, তো এখন আমি পূজা দেবো। ঠিক আছে, আগে ব্লগটা দেখো, ঠিক আছে?
প্রায় রেডি হয়ে গেছি, আর সোনু এখানে রেডি হইতেছে। আমরা যাবো অল্প বাজারে, বাজারে মানে হসপিটালে যাবো। তো হসপিটালে মানে আজকে সোনুর বার্থ সার্টিফিকেটটা ডিজিটাল করাইতে লাগে, তার লেগে যাবো। তো দেখো,
মা ছেলে দুইজন বাড়ায় গেছি ঘুরতে। আজকে ঘুরতে কাজও হয়ে যাবো, ঘোরাও হয়ে যাবো। তো আজকে যেখানে ডিজিটাল করাইতে গেছিলাম, এখানে আমার কাজটা হয়নি। তারপরে গেছি আমি মাসিগো ঘরে। তো আগের ব্লগগুলো মানে এক লগে আমি ছোটো ছোটো করে কইরা নিছি।
তা আমি এখন আইছি মাসিগো ঘরে। মাসিগো ঘরে আওয়ার পরে মাসি দিছে মানে চা, বনু বানাইছে। এখানে মাসি রান্না করতেছে, এখানে আরেকটা মাসি বয়ে দিছে। আমরা সবাই গল্প করতেছি। মাসি কইতেছে আমার রাখবো, মানে এক মাসি কইতেছে রাখবো, আর এক মাসি কইতেছে রাখবো না। দেখি যে মাসি কইছে রাখবো না, আমি এর ঘরে আজকে থাকুম। দেখো তো, দেখো আঙ্গো মাসি বানাইছে এখানে পুঁইর গুটি, আমার ফেভারেট, বহুত ভালো পায়, আঙ্গো মেশোও ভালো পায়, বোনও ভালো পায়। কি সুন্দর হয়েছে। আমার ভাগ্যটা ভালো মনে হয় আজকে পুঁইর গুটি দিয়ে ভাত খেতে পারবো। আর কি বানাইছে মাসি?
ডাইল বানাইছি।
আর ডাইল হয়েছে। দেখামু আমি খাওয়ার সময় কি কি হয়েছে। করে ভাত খেতে বসছি। আমি এখন কি কি দিয়া ভাত খামু তোমরা আমি দেখাইতেছি। তো এখানে আছে দেখো ডিম অমলেট, এখানে আছে কফির ডাঁটা দিয়া আর আলু দিয়ে চচ্চড়ি, এখানে আছে ডাইল, আর এখানে আছে পুঁইয়ের গুটি, এটা শুটকি দিয়ে বানিয়েছে।
তোমরা তো সবাই জানো মোটামুটি, যারা আমার ভিডিও দেখো, যে এখানে আমার দুইটা মাসি আছে লঙ্কা রোডে। তো দুই মাসির ঘর থেকে মানে এক মাসির মানে ছেলের বিয়ের আলাপ চলতেছে। তো ওইখানে হেরাও, আমিও জানতাম না হেরা আইবো যে, তো ওইখানে গেছি, যাওয়ার পর আমি মাসির লগে একটু হেল্প করে দিলাম। তো এখানে দেখো আমি সবাই নিয়ে আবার চাও দিলাম। তারপরে হেগো কথাবার্তাও শেষ, তো যাওয়ার সময়ও আয়া বসছে, তো হেরাও টাটা বাই বাই করে হেরাও গেল গা। তারপরে আমি আবার এখান থেকে এই মাসির ঘরের থেকে আবার গেছি আমি ওই মাসির ঘরে, হেগোরও ওইখানে রাস্তাতে ছেড়ে।
তো আমরা দেখো এখানে কাঁচা চানা মেশো এনে দিছিল, আমরা কাঁচা চানা খাইতেছি, এখানে সোনা খাইতেছে, এখানে বনু খাইতেছে, বনু আমগুলো খায় বয়া খাইতেছে, কিন্তু এখানে বই বন্ধ করে খাইতেছে, এখানে লেখা আছে বহুত আমগুলো লগে। সোনা, টেস্টি না? ঝাল মরিচ খাই লিছে। তা আমি খাইনি এখন, আমি খামু।
তো আমি যেদিন ব্লগটা স্টার্ট করছিলাম সেদিন আমি আর কমপ্লিট করতে পারিনি, কারণ লঙ্কা রোডে কারেন্ট আসলো না। তারপরের দিন আমি কি করলাম, আবার ব্লগটা স্টার্ট করছি। আর আমি আর আমার বোনও গেছিলাম মানে অল্প ব্যাংকে, ব্যাংকে অল্প আমার কাজ আসলো। তো অটোতে যাওয়ার সময় গেছি, আওয়ার সময় আবার হাইটে হাইটে আইছি দুজনেই।
আমগো মাসি দেওয়া ঘরে কালকেই এসেছিলাম, তো আরেক মাসির ঘরে আজকে আইছি। তো এগো ঘরে আমি ভাত খেতে বসি, আর কি দিয়া ভাত খামো তোমার লগে শেয়ার করি একটু। তো এখানে আছে দেখো ডাইল, এখানে আছে শাক। কি শাক মাসি এটা?
খুদি মাইরা শাক, আর এখানে আছে ডিম, এখানে আছে সয়াবিন তরকারি। তা আমগো আজকে এটা দিয়েই খাওয়া হইব।
তারপর আমি মাসিদা ঘরে টাটা বাই বাই করে আমি ঘরে আয়া বসছি সেদিনের মতন। তো আমার ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে জানাইও, আমার পেজটারে সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটারে ক্লিক করে দিবা। টাটা।